আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে ঢাকা বোর্ড 2024 সালে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো প্রশ্নটা আগে দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে লক্ষ্য করি, প্রশ্নটা আমি উপস্থাপন করলাম। এখানে বলেছি ইমন বার্ষিক পরীক্ষার ফলাফল বিশ্লেষণ করতে গিয়ে দেখলো বাংলা, ইংরেজি ও আইসিটি বিষয়ে প্রাপ্ত নম্বর বাংলায় পেয়েছে 5C, যেটি 16 ভিত্তিক সংখ্যা, মানে 16 ভিত্তিক মানে কি হেক্সাডেসিমাল সংখ্যা, 16 ভিত্তিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যা বলা হয়। আবার এই বাংলায় পেয়েছে 5C এবং ইংরেজিতে পেয়েছে 123, যেটি অক্টাল সংখ্যা, ভিত্তি 8 মানে কি এটি অক্টাল সংখ্যা, এবং আইসিটিতে পেয়েছে 77, যেটি দশমিক সংখ্যা। তিনটা সংখ্যা দেওয়া আছে, একটি 16 ভিত্তিক হেক্সাডেসিমাল সংখ্যা, একটি 8 ভিত্তিক অক্টাল সংখ্যা এবং একটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা। তিনটা সংখ্যা দেওয়া আছে। আচ্ছা, এই উদ্দীপকের আলোকে কিন্তু গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ এই দুইটা প্রশ্নের উত্তর কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। ক নম্বরে বলেছে ইউনিভার্সাল গেট কি? ইউনিভার্সাল গেট হচ্ছে, ইউনিভার্সাল শব্দের অর্থ সার্বজনীন, সার্বজনীন লজিক গেটকে ইউনিভার্সাল গেট বলে। কারণ সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে সকল গেটের সাহায্যে মৌলিক গেট সহ অন্যান্য সকল প্রকার গেট বাস্তবায়ন করা যায় তাকে সার্বজনীন গেট বা এই সর্বজনীন গেট বা ইউনিভার্সাল বলে। অর্থাৎ ইউনিভার্সাল গেট দ্বারা যে কোনো গেট বাস্তবায়ন করা যায়, সব গেট বাস্তবায়ন করা যায়। ইউনিভার্সাল গেট সাধারণত দুইটা, সার্বজনীন গেট দুইটা, একটা হচ্ছে এই ন্যান্ড গেট আর একটা নর গেট। ন্যান্ড এবং নর এই দুইটা গেটকে সার্বজনীন লজিক গেট বলে। সার্বজনীনের ইংরেজি হচ্ছে ইউনিভার্সাল। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল? খ নাম্বারে বলেছে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো। তো আমরা যদি অক্টাল যোগফল সিস্টেমে, অক্টাল পদ্ধতিতে আমরা যখন যোগ করি তখন 17 সাথে 1 যোগ করলে 20 হবে। কিভাবে সেটা আমরা দেখিয়ে দিব। এই যে 17 এর পরের সংখ্যাটি 20 ব্যাখ্যা করো, তাহলে আমরা উত্তরে লিখবো অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে 17 এর পরের সংখ্যাটি 20 হবে। 17-এর সাথে 1 যোগ করলে 18 হয়। এটা কিন্তু এই বিশেষ করে দশমিক সংখ্যার ক্ষেত্রে, কিন্তু 17-এর সাথে 1 যোগ করলে 20 হবে, এটা অক্টাল সংখ্যার ক্ষেত্রে, বিষয়টি মনে রাখবো। যোগফলটা করার জন্য প্রথমে 17 লিখবো, এর সাথে 1 যোগ করব, এখন অক্টাল সংখ্যা পদ্ধতিতে যখন যোগ করি, যোগ করার নিয়ম হচ্ছে যোগফল যদি 8 হয় বা তার উপরে হয় তাহলে সেখান থেকে 8 বিয়োগ করে বাকিটা বসবে। যেমন 7 আর 1 যোগ করে 8, 8 থেকে 8 বিয়োগ করবো, বিয়োগ করলে 0 হবে। আবারও বলছি, 7 আর 1 যোগ করে 8, 8 ভিত্তিক সংখ্যায় 8 যদি হয় 8 থেকে 8 বিয়োগ করব, বিয়োগ করে 0 হবে। ওই যে 8 একবার বিয়োগ করেছি তো এক হাতে আছে, 8 একবার বিয়োগ করলে এক হাতে থাকবে, ওই হাতের 1 আর এই 2 যোগ করে 3, সরি হাতের 1 আর এই 1 যোগ করে 2, 2 বসবে। তার মানে কি এই যে 17-এর পরের সংখ্যাটি 1 যোগ করে 20 পেলাম, মানে উত্তর কিন্তু মিলেছে। লাস্টে আমরা একটু কথা লিখে দিব, অক্টাল সংখ্যা যখন আমরা যোগ করব, অক্টাল সংখ্যার যোগফল নির্ণয়ের সময় যোগফল 8 হলে 8-এর 0 বসবে, হাতে থাকবে 1, সেই 1 পরের সংখ্যার সাথে যোগ হবে। 8 হলে 8-এর 0 বসবে। কেন 8-এর 0 বসবে? যে 8 থেকে 8 বিয়োগ করে 0। এই হচ্ছে আমাদের খ নম্বরের উত্তর, আমরা এইভাবে লিখতে পারি, অক্টাল পদ্ধতিতে যোগ করলাম। আবার উদ্দীপকে ফিরে যাব, ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্নের আমি সমাধান করাচ্ছি। এইবার আমরা উদ্দীপক দেখে গ নম্বরে বলেছি ইমন একজন শিক্ষার্থী, ইমনের ইংরেজি বিষয়ের প্রাপ্ত নম্বরকে হেক্সাডেসিমেলে প্রকাশ করো। ইমন বাংলায় পেয়েছিল 5C, যেটি হেক্সাডেসিমেল, আর ইংরেজিতে পেয়েছে কিন্তু 123, যেটি অক্টাল। এই যে ইংরেজিতে যে অক্টাল সংখ্যা দেওয়া আছে 123, এইটাকে হেক্সাডেসিমেল করতে হবে, তার মানে অক্টাল হতে হেক্সাডেসিমেল করতে হবে। এটা হচ্ছে গ নাম্বারের উত্তর। যাই সমাধানের চেষ্টা করি। এইভাবে লিখবো উত্তর গ, ইমনের ইংরেজি বিষয়ের 123 অক্টাল এর হেক্সাডেসিমেল নির্ণয়। একটা বিষয় বলে রাখি, সেটি হচ্ছে এই অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করা যায় না। উপায় কি? দুইটা উপায় আছে। একটা হচ্ছে এটাকে দশমিক করব, সেই দশমিক থেকে আবার হেক্সাডেসিমেল করা যায়। আবার আরেকটা উপায় আছে, এটাকে আমরা বাইনারি করব, বাইনারি থেকে আবার হেক্সাডেসিমেল করা যায়। তো বাইনারি মাধ্যমটা বেশি ব্যবহার করেছি, সেজন্য আমরা প্রথমে এটাকে বাইনারিতে রূপান্তর করব, তারপর সেই বাইনারি মানকে আবার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। তো লক্ষ্য করি, এখন অক্টাল থেকে যখন বাইনারি করব, অক্টাল কিন্তু 3 বিটের কোড, সেজন্য এই যে 1 2 3 এটা লিখে নিলাম। এবার এগুলোর সমকক্ষ 3 বিট করে বাইনারি মান লিখব, কারণ অক্টাল হচ্ছে 3 বিটের কোড, বিষয়টি মনে রাখবো। এখন এই প্রত্যেকটা সমতুল্য 3 বিট বাইনারি কত লিখবো সেটা বের করার জন্য আমরা এখানে একটু রাফ করে নিতে পারি। এই যে 4 2 1, 1 একের দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ 4, এর উৎপত্তি সম্পর্কে ইতিপূর্বে বলেছি। 2 পাওয়ার 0, 2 পাওয়ার 1, 2 পাওয়ার 2, 2 এর উপরে 0 1 2 পাওয়ার করলে এটা পাওয়া যায়। তো যাই হোক, আমরা একটু মনে রাখবো 4 2 1। অনেকে এটাকে মজা করে বলে থাকে 421, তা বললেও হবে, সমস্যা নেই। এই কোড ধরে যদি আমি একের মান বের করতে চাই, তাহলে এক যেখানে আছে, এক সরাসরি এখানে আছে, এক যেখানে আছে ওইখানে এক হবে, বাকিগুলো শূন্য হবে। এটা হচ্ছে একের বাইনারি, একের নিচে লিখবো। একের 3 বিট বাইনারি, একের বাইনারি তো এক, কিন্তু একের 3 বিট বাইনারি তিনটা বিট করার জন্য বামে দুটো শূন্য হয়েছে, অর্থাৎ এক যেখানে ছিল সেখানে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে একের বাইনারি। দুইয়ের কত হবে? দুই কিন্তু মাঝখানে আছে, তো দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। দুইয়ের বাইনারি দুইয়ের নিচে লিখলাম। এবার তিনের বাইনারি কত হবে? তিন তো এখানে নাই, না থাকলে সমস্যা নেই, দেখতে হবে কোনটা কোনটা যোগ করে তিন। এই দুটো যোগ করে তিন, তাহলে যেটা যোগ করার প্রয়োজন নাই ওর মান শূন্য হবে, আর যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুটো এক হবে। যে দুইটা যোগ করে তিন হচ্ছে ওই দুইটার মানে এক হবে, যেটা যোগ করার দরকার নাই এটার মান শূন্য। এটা হচ্ছে তিনের বাইনারি, তিনের নিচে লিখলাম। বাইনারি তো পেলাম, কিন্তু আমাদের তো করতে হবে হেক্সাডেসিমেল, তাই না? এই বাইনারি থেকে আমরা এখন এই বাইনারি হতে আবার হেক্সাডেসিমেল নির্ণয় করব। এখন আরেকটি বিষয় বলে রাখি, এই হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার সময় হেক্সাডেসিমেল কিন্তু 4 বিটের কোড। হেক্সাডেসিমেলের বেজ 16, কিন্তু 16কে আমরা যদি 2 এর উপরে পাওয়ার হিসেবে উপস্থাপন করি তাহলে 2 পাওয়ার 4 সমান 16। এই যে 2 এর উপরে পাওয়ার 4, সেজন্য হেক্সাডেসিমেল কোড হচ্ছে 4 বিটের। অক্টাল কোড 3 বিটের, হেক্সাডেসিমেল কোড 4 বিটের। অর্থাৎ আমরা যদি বাইনারি থেকে হেক্সাডেসিমেল করতে চাই চারটা চারটা বিটে ভাগ হবে, চারটা চারটা বিটে ভাগ হবে। যেমন এদিক থেকে ভাগ করবো, কারণ এটা পূর্ণ সংখ্যা। 1 2 3 4, এই চারটা আগে লিখলাম। 1 2 3 4, এই চারটা লিখলাম। বামে একটা শূন্য থাকে, শূন্যের বাম পাশে আরো তিনটা শূন্য দিয়ে 4 বিট তৈরি করে নিলাম। শূন্য না লিখলেও হতো। আবারও বলছি, হেক্সাডেসিমেল যেহেতু 4 বিটের কোড, তো বাইনারি থেকে হেক্সা করার জন্য এই বাইনারি এদিক থেকে এদিকে 1 2 3 4 এই চারটা আগে লিখলাম, 1 2 3 4 এই চারটা লিখলাম। একটা শূন্য বাকি থাকে, বাম দিকে আরো তিনটা শূন্য নিয়ে 4 বিট তৈরি করে নিলাম। কিন্তু বামের শূন্য না লিখলেও, এখানে না লিখলেও হতো, কারণ বামের শূন্য দাম নেই। কিন্তু এখানে যদি 1 থাকতো তাহলে অবশ্যই এটা লিখতাম আমরা। এখন এটা না লিখলেও হতো, বামের শূন্যের মূল্য নাই। তাহলে আমরা এখন কিন্তু এই যে বাইনারিতে চারটা চারটা বিটে ভাগ করলাম এখান থেকে এদিক থেকে এদিকে, এগুলোর সমকক্ষ এখানে হেক্সাডেসিমেল মান লেখার জন্য আমরা এই ধরনের আর একটা কোড লিখতে পারি। এখন এইখানে তো 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 3 বিট হলে এই 4 পর্যন্ত। আর যদি 4 বিট বলে তাহলে আর একটা এদিকে বাড়বে, 4-এর দ্বিগুণ 8 হবে। এই যে 8 4 2 1, এই 4-এর দ্বিগুণ 8, এই পর্যন্ত আমাদের আসতে হবে। এদিক থেকে 1, 1-এর দ্বিগুণ 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8। যদি 5 বিট বলতো তাহলে 8-এর দ্বিগুণ আবার 16 লিখতাম। এইভাবে আমরা করতে করতে আসবে, এইভাবে বিট গণনা করা হয়। এখন এইটা ধরে যদি এটার মান বের করি তাহলে 0, শূন্যের মান 0, চারটা শূন্য, হেক্সাডেসিমেল একটা শূন্য।
এইটা যদি এটা ধরে মান বের করি, এখন এইটা আমি এটার সাথে মিলিয়ে দেখব যে এক কোথায় কোথায় আছে। এই দুইটা এক, এটা যদি আমি এটার সাথে সেট করি তাহলে 4 যেখানে আছে সেখানে একটা এক আছে, আর 1 যেখানে আছে সেখানে একটা এক আছে। তাহলে 4 মিলাই তাহলে 4 যেখানে সেখানে এক আছে আর 1 যেখানে সেখানে এক আছে, 4 আর 1 যোগ করে 5 হয়েছে। আবার এখানেও কিন্তু দুইটা এক, এটা যদি আমি এটার সাথে মিলাই তো শেষের দুইটা এক, অর্থাৎ 2 যেখানে সেখানে এক, 1 যেখানে সেখানে এক, 2 আর 1 যোগ করি তাহলে এখানে 3 হবে। এখন উত্তর লেখার সময় বামে শূন্য দাম নেই, এই 53 উত্তর। অর্থাৎ এই 123 অক্টাল সংখ্যার সমতুল্য এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। তো অক্টাল থেকে হেক্সাডেসিমেলের আর একটা পদ্ধতি আছে, সেটি হচ্ছে এটাকে আমরা প্রথমে 8 দিয়ে গুণ করে পাওয়ার লিখে দশমিক করব, সে দশমিক থেকে আবার 16 দিয়ে ভাগ করে হেক্সাডেসিমেল করা যাবে, সেভাবেও করা যায়। কিন্তু এই নিয়মটা বেশি বইতে করেছে, তাই আমি বাইনারি মাধ্যম ধরে করিয়েছি। 3 বিট করে মান বসিয়েছি, 4 বিট করে ভাগ করেছি। এটা ছিল এই গ নাম্বারের উত্তর ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্নের। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। এই যে ঢাকা বোর্ডের প্রশ্নে আবার ফিরে আসলাম। ঘ নাম্বারে বলেছে ইমনের তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বর বাইনারিতে কত হবে। বলতে চাচ্ছে যে ইমনের যে তিনটা বিষয়ের বাংলা, ইংরেজি, আইসিটিতে নম্বর পেয়েছে, এগুলি মোট নম্বরকে বাইনারিতে প্রকাশ করো। এখন এটা সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এই সবগুলাকে বাইনারি করে যোগ করলে হয়। আবার আর একটা কাজ করতে পারি, সবগুলাকে দশমিকে রূপান্তর করব। এই 77 তো দশমিক আছেই, 10 ভিত্তিক দশমিক সংখ্যা। এখন এই অক্টাল হতেও আমরা দশমিক করব, হেক্সা হতেও দশমিক করব, তারপর তিনটা দশমিক সংখ্যা যোগ করব, যোগ করে যা হয় তাকে আবার হেক্সাডেসিমেল করতে বাইনারিতে রূপান্তর করব। যাই সমাধান করার চেষ্টা করি। বাংলা বিষয়ের যে 5C, এটাকে প্রথমে দশমিকে রূপান্তর করব। তিনটা সংখ্যাকে আমরা এক ফরম্যাটে নিব, তার মানে তিনটাকে আমরা দশমিকে রূপান্তর করব, তারপর তিনটা যোগ করব, যোগ করে যা হবে সেখান থেকে আবার বাইনারি করব। ভালো করে লক্ষ্য করি, হেক্সাডেসিমেল হতে দশমিক করার জন্য এই যে এই সি এর দশমিক মান কিন্তু 12, এটা তো আমরা জানি। এখন এই 5 এবং সি প্রত্যেকটাকে 16 দ্বারা গুণ করব, তারপর পাওয়ার লিখব। যেমন 5 লিখব, 5কে ভিত্তি 16 দ্বারা গুণ করব, প্লাস দিব, সি লিখবো অথবা সি এর মান 12 লিখবো, 12 লিখবো, সি এর মান 12, 16 দ্বারা গুণ করব। আবার বলছি 5কেও 16 দ্বারা গুণ করলাম, প্লাস সি এর মান 12, 12কেও 16 দ্বারা গুণ করলাম।
এখন এখানে যদি সি লিখতাম তাহলে আর এক লাইন বাড়াতে হতো, আমরা একবারে লিখেছি, সমস্যা নেই, এভাবে লেখা যাবে। এবার এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো 16-র উপরে, এই 16-র উপরে পাওয়ার হিসাবে 0, এখানে 1। এবার সরল করব, 16কে পাওয়ার 1 করলে 16, 5 16 80, প্লাস 16কে পাওয়ার 0 করলে 1, একের সাথে 12 গুণ করলে 12, 80 আর 12 যোগ করলে 92 হচ্ছে। এই 92 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 10 লিখবো। তাহলে আমরা বাংলা বিষয়ের হেক্সাডেসিমেল হতে দশমিক সংখ্যা পেলাম 92। এখন ইংরেজির 123 অক্টাল ছিল, সেটাকেও দশমিক করব। এই যে লক্ষ্য করি, ইংরেজি বিষয়ে প্রাপ্ত নম্বর 123, তাহলে এটা অক্টাল ছিল, এটাকে দশমিক করব। অর্থাৎ অন্য কোনো সংখ্যা যেমন বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল হতে যদি আমরা দশমিক করতে চাই তাহলে প্রত্যেকটা প্রত্যেককে বেস দিয়ে গুণ হবে। বাইনারি থেকে দশমিক করার সময় 2 দিয়ে গুণ হবে, অক্টাল থেকে দশমিক করার সময় 8 দিয়ে গুণ হবে, হেক্সা থেকে দশমিক করার সময় কিছুক্ষণ আগে দেখলাম 16 দিয়ে গুণ হবে। তাহলে এখন আমরা প্রত্যেকটাকে 8 দিয়ে গুণ করব, 1কে 8 দ্বারা গুণ করব, প্লাস 2 লিখবো, 2কে 8 দ্বারা গুণ করব, প্লাস 3 লিখবো, 3কেও এই 8 দ্বারা গুণ করব, সবগুলোকে 8 দ্বারা গুণ করেছি। এরপরে এটা যেহেতু পূর্ণ সংখ্যা, এদিক থেকে এদিকে পাওয়ার লিখবো, 0 থেকে শুরু হবে, এই 8 থেকে 0 1 2। এবার সরল করব, সমাধান করব। 8কে পাওয়ার 2 করলে 8টা 64 হয়, তাকে 1 দিয়ে গুণ করলে 64, যোগ 8কে পাওয়ার 1 করে 8 হয়, তাকে 2 দিয়ে গুণ করলে 8 দুগুণে 16, যোগ 8কে পাওয়ার 0 করে 1, তাকে 3 দিয়ে গুণ করলে 3 একে 3। পাওয়ার তো আমরা করতে পারি, সেজন্য দ্রুত বললাম। এবার সব যোগ করবো, 64 আর 16 যোগ করে 80 আর 3 83। 83 সংখ্যাটি দশমিক সংখ্যা, তার ভিত্তি হিসেবে 10 লিখবো। তাহলে আমরা কি করলাম, বাংলা বিষয়ের নম্বর পেলাম দশমিকে রূপান্তর করে 92, ইংরেজি বিষয়ের নম্বর পেলাম 83, আর আইসিটি বিষয়ের নম্বর দেওয়া ছিল প্রশ্নে 77, সেটি অলরেডি দশমিকে দেওয়া আছে, ওটাকে আর দশমিকে রূপান্তর করার দরকার নেই, কারণ ওটা তো দশমিকে দেওয়াই আছে। এখন কি করব, তিন বিষয়ের মোট নম্বর যোগ করব, 92, 83 এবং ওই 77 আছে আইসিটিতে, তিনটা যোগ করব, প্রশ্ন দেওয়া ছিল। এই যে তিনটি বিষয়ে মোট নম্বর হবে, আমি একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এটা হয়েছে বাংলায়, এটা হচ্ছে ইংরেজি এবং আইসিটিতে 77। আইসিটিতে 77 কিন্তু প্রশ্ন ছিল, যোগ করে আমরা পেলাম 252, যেটি দশমিক সংখ্যা। তিনটা এখন দশমিক হয়েছে, তাই আমরা নর্মাল যোগ করব, দশমিক সংখ্যা পদ্ধতি আমরা যোগ করব, যোগ করে এটা হবে। এখন আমাদের তো প্রশ্নে বলেছিল মোট প্রাপ্ত নম্বর যে 252 হচ্ছে সেটার হেক্সাডেসিমাল করতে, সরি বাইনারি করতে।
তাহলে এটাকে এখন আমরা বাইনারিতে রূপান্তর করব, তিনটা যোগফলকে বাইনারিতে রূপান্তর করব। তো যাই বাইনারিতে রূপান্তর করার চেষ্টা করি। এই যে 252 লিখলাম, এটাকে আমরা বাইনারিতে রূপান্তরের জন্য বাইনারির বেস 2 দ্বারা বারবার ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 126 আর ভাগশেষ শূন্য থাকবে। বাইনারিতে আমরা করতে পারি, তাই না? এই সংখ্যাটিকে বাইনারি সংখ্যার বেস 2 দ্বারা বারবার ভাগ করব। এটাকে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 126 আর ভাগশেষ শূন্য থাকে। ভাগশেষ কিছু থাকে না, ভাগশেষ কিছু না থাকলে শূন্য আছে মনে করে শূন্য লিখতে হবে। আবার এটাকে 2 দ্বারা ভাগ করব, ভাগফল হবে 63 আর ভাগশেষ হবে 0। 63কে 2 দ্বারা ভাগ করব, ভাগফল হবে 31, ভাগশেষ এখানে 1 থেকে যাবে কিন্তু ভাগশেষ। আচ্ছা, এটা যদি বিজোড় হয় তাহলে এখানে ভাগশেষ 1 থেকে যায়। বিজোড় সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ কিন্তু 1 থেকে যায়, এটা তো আমরা জানি। 31কে আবার 2 দ্বারা ভাগ করলে 15 দুগুণে 30, ভাগফল 15, ভাগশেষ 1। 15কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 7, ভাগশেষ 1। 7কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 3, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল কত, ভাগশেষ কত? আমি একজন কলেজের শিক্ষক, যখন কলেজে ক্লাস করাই তখন দেখেছি 3কে 2 দ্বারা ভাগ করতে যেয়ে অনেক শিক্ষার্থী কিন্তু মিস্টেক করে, ভুল করে। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। 3কে 2 দ্বারা ভাগ করলে ভাগফল 1, ভাগশেষ 1। এটা মনে রাখবো। এই 1কে 2 দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য লিখবো আর এই 1 শেষে লিখবো। এবার ভাগশেষগুলো যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি, উত্তর হবে 1 2 3 4 5 6টা 1, 2টা 0। এই যে লক্ষ্য করি, এই 1 আগে লিখবো, তারপরে এই 1 লিখবো, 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 দুটো 0 0 0, ব্র্যাকেট দিয়ে যেহেতু বাইনারি সংখ্যা তাই ভিত্তি হিসেবে 2 লিখবো। এইভাবে আমরা এই দশমিক হতে বাইনারি করতে পারি, বারবার 2 দ্বারা ভাগ করে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল এই ঢাকা বোর্ড 2024 সালের প্রশ্নের সমাধান। তো আরেকটা প্রশ্নেরও আমি সমাধান করাবো, সেটি হচ্ছে এই যে কুমিল্লা বোর্ড 2024 সালের প্রশ্নটি সমাধান করাবো। এই 1 মিনিট পরে আমি শুরু করবো, আমি একটু পানি খেয়ে আসি।